আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো মদিনায় রাস্তার পাশের খেজুরের বাগান। আমরা কুবা রোড থেকে জ্বীন পাহাড়ে যাচ্ছিলাম, তখনই রাস্তার পাশের খেজুরের বাগানগুলো চোখে পড়ছিল। খেজুরের বাগানগুলো দেখতে খুবই সুন্দর। আকাশ অনেক মেঘাচ্ছন্ন ছিল। আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছিল, রাস্তায় বেশ কিছু পানি জমেও ছিল। প্রকৃতিটা খুব সুন্দর ছিল, অনেক ঠান্ডা বাতাস ছিল। আশেপাশের পাহাড়গুলো অনেক সুন্দর ছিল। সব মিলিয়ে পরিবেশটা আসলে চমৎকার ছিল। ওই যে দূরের খেজুর গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। রাস্তায় পানি, রাস্তায় অন্যান্য গাছও রয়েছে, কিন্তু খেজুরের গাছগুলো দেখতে বেশি ভালো লাগছিল। সামনে আরেকটা খেজুরের বাগান ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।